16 ঘন্টা ব্যাপী ক্লাসের কিন্তু দেওয়া আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 দেওয়া আছে। এই 3 থেকে 4টা পার্ট দেখলে তোমার এই বইয়ের, রিফাত ভাইয়ের এই বইয়ের প্রায় এই অংশটুকু, এতটুকু তোমার কাভার হয়ে যাবে, অর্থাৎ এমসিকিউ পুরো অংশ কাভার, এমসিকিউ ডান। তুমি যদি এই 15 থেকে 16 ঘন্টা ক্লাস দেখতে পারো, যদি তুমি দেখে প্র্যাকটিস করবা, সাথে আমি যা করাবো সাথে সাথে তুমি প্র্যাকটিস করবা। যদি এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা এই শেষ মুহূর্তে Rifat Academy তে ৫ লক্ষ Subscriber উপলক্ষে গণিতের ক্র্যাশ কোর্সে ভাইয়া 50% ডিসকাউন্ট চলতেছে। অর্থাৎ গণিতের ক্র্যাশ কোর্স ছিল 510 টাকা, এখন তোমরা 250 টাকা, মাত্র 250 টাকা কিন্তু ভর্তি হতে পারো। এখন তোমরা বলবা যে ভাইয়া এই গণিতের ক্র্যাশ কোর্সে এই শেষ মুহূর্তে আমরা এখন ভর্তি হয়ে কি লাভ? ভর্তি হয়ে লাভ হচ্ছে, আমি তোমাদেরকে 16 ঘন্টা ব্যাপী একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে এই যে রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুক দেখতে পাচ্ছ, যেখানে আমি এমসিকিউ গুলা টাইপ আকারে কিন্তু সাজিয়ে দিয়েছি। তোমার হাতে যদি একদিন বা দুই দিন যদি টাইম থাকে, তুমি যদি আমার এই 15 থেকে 16 ঘন্টার ক্লাসটা যদি তুমি দেখো, তাহলে তোমার কিন্তু এমসিকিউর আমি গ্যারান্টি 30-এ 30 আমি দিচ্ছি। তুমি কিন্তু ভাইয়া এমসিকিউতে যদি 30-এ 30 রাখতে চাও, তাহলে তোমরা কিন্তু জানো রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক অনেক আগে কিন্তু লঞ্চ হয়েছে এবং এই বইটা কিন্তু শেষ হয়ে গিয়েছে অলরেডি। তো যারা বইটা কিনতে চেয়েছিল বাট আমরা বলেছি যে আসলে শেষ হয়ে গিয়েছে, তোমরা ইচ্ছা করলে এই লাস্ট মুহূর্তে তোমরা আমার এই গণিতের ক্র্যাশ কোর্সটাতে ভর্তি হইতে পারো, যেখানে কোর্সটার ফি ছিল মাত্র 510 টাকা, কিন্তু 5 লক্ষ Subscriber উপলক্ষে আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, 50% ডিসকাউন্ট। যে ডিসকাউন্টটা থাকবে হচ্ছে কিন্তু তোমার ঈদের 2 থেকে 3 দিন পর বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আগামী মাসে বলতে গেলে 5 তারিখ, 4 থেকে 5 তারিখ কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন তোমরা বলবা যে ভাইয়া কিভাবে ভর্তি হব? যদি তোমার টার্গেট থাকে এমসিকিউতে, তোমার কিন্তু এখন ফোকাসটা দিতে হবে এমসিকিউতে। এই এমসিকিউতে যদি তোমার টার্গেটটা থাকে তাহলে বলবো ভাইয়া ভর্তি হইতে, না হলে কিন্তু কোনো দরকার নাই, কারণ একেবারে কয়দিন পরেই তো তোমাদের পরীক্ষা। তোমার এখন যদি ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে একদিন অথবা 2 দিনের ভিতরে আমার ওই ক্লাসটা দেখে তোমার এমসিকিউ ফুল কমপ্লিট করতে হবে। ফুল অর্থাৎ 15 থেকে 16 ঘন্টা যে ক্লাস আমি নিছি ওইটা দেখা তারপর ফুল তোমার এমসিকিউ গুলো কমপ্লিট করতে হবে। যদি তুমি পারো তাহলে সেক্ষেত্রে ভর্তি হও, নাহলে কিন্তু ভর্তি হওয়ার দরকার নাই। ভর্তি হওয়ার জন্য সবার ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে, তোমরা সবাই তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। এখানে তারপর কি করবা, এই ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করবা। এখানে গেলে একটু নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবা এখানে একটা শুরুতে ভিডিও আসবে যে তুমি আসলে কিভাবে ভর্তি হবা, কিভাবে রেজিস্ট্রেশন করবা, সেটা ছোট্ট করে একটু দেখে নিবা। এরপর একটু নিচের দিকে যাবা, এই নিচের দিকে গেলে এসএসসি 26-27, এটা তো না, তোমরা তো এসএসসি 25, পরে দেখো এইচএসসি 25-26, এটাও না, আর একটু নিচে যাও, এই যে এসএসসি 25-এ গণিত ক্র্যাশ কোর্স লেখা আছে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে ভাইয়া দেখতে পাচ্ছ 3365 জন স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে। এখন কোর্সের ফিটা হচ্ছে মাত্র 250 টাকা, কারণ ডিসকাউন্ট চলতেছে, ঈদের 3 থেকে 4 দিন পর বন্ধ হয়ে যাবে। তো তার ভিতরে ইচ্ছা করলে তোমরা ভর্তি হইতে পারো। তোমরা নিচের দিকে যাবা, তোমরা নিচের দিকে যাবা, নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পারবা যে কোর্সটি কিনুন এই লেখাটা আসবে তোমাদের ফোনে। ওকে, এরপরে দেখো এইখানে দেখো 16 ঘন্টা ব্যাপী ক্লাসের কিন্তু দেওয়া আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 দেওয়া আছে। এই 3 থেকে 4টা পার্ট দেখলে তোমার এই বইয়ের, রিফাত ভাইয়ের এই বইয়ের প্রায় এই অংশটুকু, এতটুকু তোমার কাভার হয়ে যাবে, অর্থাৎ এমসিকিউ পুরো অংশ কাভার, এমসিকিউ ডান। তুমি যদি এই 15 থেকে 16 ঘন্টা ক্লাস দেখতে পারো, যদি তুমি দেখে প্র্যাকটিস করবা, সাথে আমি যা করাবো সাথে সাথে তুমি প্র্যাকটিস করবা, যদি এই কাজটা পারো তাহলে সেক্ষেত্রে এই আমার কোর্সে ইচ্ছা করলে ভর্তি হইতে পারো, নাহলে কিন্তু ভর্তি হওয়ার কোনো দরকার নাই। ওকে, তাহলে এই ছিল ভাইয়া ডিসকাউন্টটা কিন্তু ভাইয়া চলবে তোমার হচ্ছে ঈদের 3 থেকে 4 দিন পর কিন্তু ভাই এই ডিসকাউন্টটা বন্ধ হয়ে যাবে, 250 টাকার এই ডিসকাউন্টটা। সো যারা ভর্তি হও নাই জলদি জলদি করে তোমরা জাস্ট ভর্তি হও। এবং যদি ভর্তি হওয়ার সময় তোমাদের একটা অর্ডার নাম্বার দিবে, যখন তোমরা রেজিস্ট্রেশন করবা তখন ভাই তোমাদের একটা অর্ডার নাম্বার দিবে, এই অর্ডার নাম্বারটা যদি পারো একটু স্ক্রিনশট দিয়ে রাখবা। ওকে, অথবা এরপরে তোমার হচ্ছে কিন্তু যখন তুমি টাকাটা পাঠাবা 250 টাকা, তখন সেই টাকার একটা যদি পারো একটা স্ক্রিনশট দিয়ে রাখবা। যদি কোনো সমস্যা হয়, যদি তোমাকে মানে হচ্ছে অ্যাড করতে লেট হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইয়া 01749097325, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি একটু যোগাযোগ করবা। ওকে, আর যারা টাকা পাঠাবা এখানে লেখাই আছে বিকাশে, শুধুমাত্র বিকাশে টাকা পাঠাতে পারবা, টাকা পাঠালে বিকাশে একমাত্র পাঠাবা। ওকে, ওখানে দেওয়া আছে, তোমরা ওয়েবসাইট থেকে ভর্তি হবা। ওকে, তাহলে এই ছিল তোমাদের জন্য ডিসকাউন্ট।